সাইকেল পাঁচ হাজার টাকা দিয়ে ক্রয় করে বারো পার্সেন্ট লাভে বিক্রি করলে মোট কত লাভ হবে? সাইকেলটির বিক্রয় মূল্য কত? তাইলে বারো পার্সেন্ট লাভ কথাটার অর্থ হলো একশো টাকায় বারো টাকা। তাহলে একশো টাকায় লাভ হয় বারো টাকা, সুতরাং এক টাকায় লাভ হয় অবশ্যই কম হবে, উপরে থাকবে বারো, নিচে হলো একশো টাকা। সুতরাং পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকায় লাভ হয় অবশ্যই বেশি হবে, বারো গুণ হলো পাঁচ হাজার বাই থাকবে হলো একশো। তাহলে এই শূন্য এই শূন্য কেটে দিয়ে এইটা আর এইটা কেটে দিলাম, তাইলে হলো কত? পাঁচ শূন্য পাঁচ দুগুণ দশের শূন্য হাতে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, তাইলে আসলে হলো ছয়শো টাকা। সুতরাং সাইকেলটির বিক্রয় মূল্য পাঁচ হাজার, ক্রয় মূল্য প্লাস লাভ তাহলে বিক্রয় মূল্য, তাই পাঁচ হাজার যোগ হলো ছয়শো, তাই টোটালে আসবে হলো পাঁচ হাজার ছয়শো টাকা। এটাই উত্তর।